নমস্কার। শিক্ষিত ছেলেমেয়েরা যাতে কোনোদিন নিয়োগ না পায়, সেই কারণে কি মমতা সরকার ইচ্ছাকৃতভাবে এই ভুল নোটিফিকেশন বের করলো? তবে প্রশ্ন এটাও থাকছে, শিক্ষিত ছেলেমেয়েদেরকে নিয়ে এইভাবে ছেলে খেলা করার জন্য রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রীদের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা কি হবে না? বাতিল হওয়া প্রায় 26,000 চাকরি মামলাতে সুপ্রিম কোর্ট নতুন করে নিয়োগের কথা জানিয়েছিল, আর এবার সেই নিয়োগ বিজ্ঞপ্তি আইনি জটে। সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হয়নি, এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে দায়ের হলো মামলা। মামলাকারী লুবানা পারভিনের দাবি, 44,000 নিয়োগের যে বিজ্ঞপ্তি এবং রুল প্রকাশ করা হয়েছে সেটা অবৈধ। বয়সের ছাড় থেকে অভিজ্ঞতা নম্বর সব ক্ষেত্রে নির্দেশ লঙ্ঘন করা হয়েছে বলেই দাবি তার। প্রসঙ্গত, এসএসসির একের বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষায় ছিল 55 নম্বর, শিক্ষাগত যোগ্যতার ওপরে ছিল 35 নম্বর, ইন্টারভিউয়ের ক্ষেত্রে নাম্বার ছিল 10। নতুন বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষায় নম্বর বাড়িয়ে করা হয়েছে 60, শিক্ষাগত যোগ্যতার ওপরে থাকবে সর্বোচ্চ 10 নম্বর। এখানে 25 নম্বর কমিয়ে দেওয়া হয়েছে, বদলে যোগ করা হয়েছে শিক্ষকতার অভিজ্ঞতা এবং লেকচার ডেমনস্ট্রেশন। শিক্ষকতার অভিজ্ঞতার ওপর দেওয়া হচ্ছে সর্বোচ্চ 10 নম্বর, লেকচার ডেমনস্ট্রেশনের জন্যেও সর্বোচ্চ 10 নম্বর রাখা হচ্ছে। অর্থাৎ শিক্ষকতার অভিজ্ঞতা এবং পড়ানোর দক্ষতার জন্য অতিরিক্ত 20 নম্বর থাকছে। ইন্টারভিউয়ের জন্য আগের মতোই 10 নম্বর থাকছে নতুন নিয়োগের ক্ষেত্রেও।